পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, জবানের হেফাজত করতে বলেছেন। জবানকে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের মাধ্যমে তরুতাজা রাখতে বলেছেন। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা এই জবান দিয়ে, যে জবান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করার করা বলেছেন, ওই জবান দিয়ে চব্বিশ ঘন্টা আমরা মানুষের গীবত, পরনিন্দা, দোষ চর্চা এগুলো আমরা সারাদিন করতে থাকি। কিন্তু এগুলো তো আমরা কোনো মমিনের কাজ নয়, কোনো মমিন এই কাজ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মমিনদেরকে তাদের জিহ্বাকে সব সময় তরুতাজা রাখতে বলেছেন জিকিরের মাধ্যমে, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার এক হাজার সাতশত সাতাশি নম্বর হাদিস, তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার চুরানব্বই, মিশকাত হাদিস নাম্বার দুই হাজার দুইশো সাতাশ সাতাত্তর, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال لو علمنا أي المال خير فنتخذه فقال أفضله لسان ذاكر وقلب شاكر وزوجة مؤمنة তুঈনুহু আলা ঈমানি। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যদি জানতে পারতাম কোন সম্পদ সবচেয়ে উত্তম, তবে তা সঞ্চয় করে রাখতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সব সময় আল্লাহর স্মরণকারী জিহ্বা, শুকরিয়া আদায়কারীর অন্তর, এবং এমন ইমানদার স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের ব্যাপারে সাহায্য করে। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, তাহলে দুনিয়াতে সব থেকে বড় সম্পদ আপনার আমার জন্য দুইটা। এক নাম্বার, আমাদের জিহ্বাকে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে স্মরণ রাখতে হবে, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে জিহ্বাকে তরুতাজা রাখতে হবে। দুই নাম্বার, ওই ইমানদার স্ত্রী যে স্ত্রী তার স্বামীকে দ্বীনের ব্যাপারে সহযোগিতা করে, কোনো খারাপ বিষয় না। আজকে কিন্তু আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের ব্যবস্থায় অনেক স্ত্রী আছে এমন কিছু কাজ করেন, অনেক নারীর আছে যারা স্বামীদেরকে খারাপ পথে উদ্বুদ্ধ করে, খারাপ কাজ করতে বাধ্য করে, সুদ ঘুষ এগুলা করতে বাধ্য করে, অনেক খারাপ কাজের দিকে তাদেরকে ঠেলে দিয়ে দেয়। কিন্তু না, ওই নারী হলো ইমানদার, ওই স্ত্রী হলো সতী সাধবী, যে তার দ্বীনের ব্যাপারে তার স্বামীকে সহযোগিতা করবে, তার কাছে অল্প তুষ্টতে নিজে সন্তুষ্ট থাকবে, অল্প দেওয়াতেই সন্তুষ্ট থাকবে, এবং স্বামীকে সব সময় দ্বীনের ব্যাপারে তাকে বুঝ দেবে, দ্বীনের ব্যাপারে তাকে সহযোগিতা করবে, দ্বীনের দ্বীনের ব্যাপারে তাকে সব কিছু কন্ট্রোল করবে, যেটা আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করেছেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছেন, তখন দ্বীনের ব্যাপারে তার সমস্ত সম্পদগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে রেখে দিয়ে বলেছেন, আল্লাহর নবী, এগুলো আপনার কাছে দিয়ে দিলাম, এগুলো আপনি ইসলামের জন্য, দ্বীনের জন্য আপনি খরচ করে দিন। সুবহানাল্লাহ। এজন্য ওই নারী হলো দুনিয়াতে সব থেকে বড় ইমানদার এবং সতী এবং সদবী, যেই নারী তার স্বামীর ব্যাপারে দ্বীনের প্রতি সব সময় সহযোগিতা করতে থাকে। আল্লাহ তাআলা এমন নেককার স্ত্রী আমাদের প্রত্যেকের ঘরে দিয়ে দিন, যারা দ্বীনের ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে ভালো দিক নির্দেশনা দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে।